হরে কৃষ্ণ। আজকে শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সংঘের বিশেষ আয়োজনে আমরা নামহট্টের সকল ভক্তবৃন্দ লাঙ্গলবন্ধ মহাতীর্থস্থানে আমরা অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের স্নানের পর্ব রয়েছে। এখানে তর্পণ এবং স্নানের ব্যবস্থা রয়েছে। আমাদের বিজ্ঞ ব্রাহ্মণ প্রভু, আমাদের করুণানিতাই প্রভু এবং আমাদের তার সাথে রয়েছেন সচ্চিদানন্দ প্রভু, তারা তর্পণ ক্রিয়া এবং পার্থ প্রভু আমাদের তর্পণ ক্রিয়ায় সহায়তা করবেন। সকলে তর্পণ ক্রিয়া সম্পন্ন করে এখানে গঙ্গা স্নান করবেন। এই মহাস্নান করে সকলেই সকলের জড়তা, তাদের যত জড় কামনা এগুলো মুক্ত হয়ে পবিত্র হয়ে ভগবানের শ্রীরাম হরিনাম সংকীর্তনে সবসময় যেন যুক্ত থাকতে পারেন, সেই কৃপা লাভের প্রত্যাশা এখানে এসেছেন। তারপর আমাদের কিছুক্ষণের মধ্যেই মহাপ্রসাদে রয়েছে বিশেষ আমাদের কিছু মেনু থাকে, সেই মেনুর মধ্যে রয়েছে আকর্ষণীয় ধোকা। হ্যাঁ, এই আকর্ষণীয় ধোকা আমাদের পূজারী প্রভু হেমরূপ কানাই দাস বিশেষভাবে সযত্নে নিজের হাতে তৈরি করে থাকেন এবং এই প্রসাদ সারা বাংলাদেশ তথা ভারতবর্ষে বিখ্যাত। তো এই ধোকার জন্যই সকলে কত ধোকা খেয়ে আসে, কিন্তু এই ধোকার কথা কেউ ভুলতে পারে না। তো এই ধোকা পেয়ে সকলে বাহ বাহ দেয়, আনন্দিত হয়। তো সেই মহা আনন্দে আমরা এখানে ধোকা প্রসাদ পাবো। তো সকলে ধোকা প্রসাদ পাওয়ার পর বিশেষ বিনোদনের ব্যবস্থা রয়েছে, রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং হাটে হাড়ি ভাঙ্গা। হ্যাঁ, এই বিশেষ আয়োজনে আপনারা সকলে আমন্ত্রিত। তো আপনারা যারা আসেননি তারা হয়তো আমাদের এই বিশেষ ব্যবস্থাগুলোকে আপনারা মিস করছেন। তো আপনাদেরকে না নিয়ে আসতে পেরে আমরা দুঃখিত, কিন্তু আমাদের আজ মনে অত্যন্ত আনন্দ। আমরা স্নান করে আমরা সিক্ত হতে চাই, আমাদের যত দুঃখ সব ভুলে যেতে চাই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।